হ্যালো প্রাণ প্রিয় দর্শক, সম্মানিত দর্শকরা, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি আজকে একটা আমি নতুন রেসিপি। আমি রাশেদ এক নতুন রেসিপি নিয়েছি। এটা হলো আপনাদের গলদা চিংড়ির ঘিলু ভাজি। দেখেন, একটা চিংড়িতে এরকম বড় বড় ঘিলু হয় আমাদের এখানে। হ্যাঁ, এটা আমরা ভাজি করে খাই, খুব সুস্বাদু এবং খুব মজাদার। ঘিলুর সঙ্গে আমরা যেটা অ্যাড করি সেটা হলো পেঁয়াজ এবং মরিচ। এই পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে এটা খুবই সুস্বাদু হয় এবং দেখতে অনেকটা লোভনীয় হয়। দেখতে থাকুন। আবারও ফিরে আসলাম। দেখুন, আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন আমি এতে দেব সেই যেগুলো কুচায় রাখছিলাম সেই ঝাল পেঁয়াজগুলো। এই যে দিয়ে দিলাম ঝাল পেঁয়াজ। দেখুন, ঝাল পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে যেটা দিব সেটা হলো এই যে সেই চিংড়ি মাছের ঘিলু, গলদা চিংড়ির ঘিলু। এটা খুবই সুস্বাদু হয়। দেখুন, এই যে আমি গলদা চিংড়ির ঘিলু দিয়ে দিলাম। এতে আমি দেব কিছুটা পরিমাণ হলুদ। হ্যাঁ, এই যে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম এবং স্বাদ মতন, যে যার স্বাদ মতন লবণ দিবেন। এই যে আমি কিছুটা লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি এটা নাড়াচাড়া করব, এরকমভাবে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ মরিচ সিদ্ধ হবে এবং এটা ভাজি হবে। এটা খেতে খুব সুস্বাদু হবে। আপনারা যারা খেতে চান অবশ্যই এটা সব জায়গায় পাওয়া যায় না, আমাদের দক্ষিণবঙ্গতেই পাওয়া যায়। আপনারা আমাদের দক্ষিণবঙ্গে আসতে পারেন এবং এগুলো রান্না করার সময় যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য ফলো দিবেন, আমার চ্যানেলটি ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে ঘরোয়া পরিবেশে অনেক ধরন অনেক আপুরা আছে যারা রান্না বাড়ায় পারদর্শী না, কিন্তু প্রিয়জনদের অনেক সুস্বাদু খাবার উপহার দিতে চান, তাদেরকে আমি নতুন নতুন রেসিপি দেখাবো এবং তারা যদি কোনো পরামর্শ নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, অবশ্যই আপনারা জানাবেন এবং জানবেন, যাতে আপনাদের প্রিয়জনদের আপনারা সুস্বাদু সুস্বাদু মজাদার ঘরোয়া রেসিপি উপহার দিতে পারেন। সাথে থাকুন, এভাবে আমি আর 10-15 মিনিট করবো, সাথে থাকুন। আপনারা 10 মিনিট পরে আমি ফিরে আসতেছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন এখন কালারটা কত সুন্দর এবং কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আপনারা মনে রাখবেন যে এটা ভাজি করার সময় জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে এবং মিডিয়াম আঁচের নিচে রাখতে হবে, কারণ বেশি জোরে জাল দিলে এটা যে টেস্ট, সেই টেস্টটা থাকবে না, কড়া ভাজি হয়ে যাবে, যে ফ্লেভার সেটা আসবে না। দেখুন ফ্লেভার কালারটা কেমন হয়েছে, দেখুন আপনারা। এটা খুবই একটা সহজ রেসিপি, কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। আপনারা অনেকে মনে করতে পারেন যে না ভাইয়া এটা মনে হয় কি ভিডিও দেখাচ্ছে, আসলে না আপু, এটা যে বড় বড় সাইজের যে গলদা চিংড়ি থাকে 100 গ্রাম 150 গ্রাম বা 200 গ্রাম 250 গ্রাম ওজন, এই চিংড়ি মাছগুলো থেকে ঘিলু আলাদা করে সাইড করে নেয়, বের করে নেয়, সেইগুলো আমাদের এখানে পাওয়া যায়, আমরা খাই, খুবই মজাদার। আর যদি আপনাদের ঘরোয়া কোনো রেসিপি লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আমি প্রতিটা খাবার 3 থেকে 4 আইটেমে রান্না করতে পারি, ঠিক আছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে কোনো সমস্যার জন্য। এই যে হয়ে গেছে, এখন আর আমি রাখবো না, এটা হয়ে গেছে। এর থেকে বেশি হলে এটা খুব কড়া হয়ে যাবে, তখন খেতে এতটা ভালো লাগবে না যতটা ভালো লাগার কথা। দেখুন কি সুন্দর একটা কালার আইছে, দেখুন কি সুন্দর কালার, লোভনীয় একটা কালার, যা দেখলেই না খেয়ে থাকা যায় না। অবশ্যই নতুন নতুন মজাদার খাবারের রেসিপির জন্য দেখার জন্য আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন কি সুন্দর একটা রেসিপি, খুব সহজে হয়ে গেল, মজাদার। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন এমন সুন্দর একটা সুস্বাদু খাবার। আজকে এই পর্যন্তই, আসি, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।